ভাতের মধ্যে সাড়ে তিন হাত লম্বা চুল দেখে গা শিউরে উঠল নতুন বউ এখনও তাকে পুরোপুরি বুঝে উঠতে পারিনি কিছু বলা উচিত হবে কি না বুঝতেছি না তবুও সাহস করে বলে ফেললাম ভাতের মধ্যে একটা চুল পাইছি বউ তখন সরি আমি বুঝতে পারিনি বলে চুলটা নিয়ে গেল মনে মনে বললাম মেয়েটা লক্ষ্মী আছে নিজের ভুল বুঝতে পেরেছে এক মিনিট পর বেডরুম থেকে এক গাদা চুল নিয়ে এসে তরকারির মধ্যে চুবিয়ে দিয়ে বলল এবার ঠিক আছে আমি হাঁ করে তার দিকে তাকিয়ে থাকলাম এমন অষ্টমাশ্চর্য মেয়ে আমার বংশের কেউ দেখেনি একটু অভিমান নিয়ে বেডরুমে চলে গেলাম রাতের খাবার আর হলো না বেডরুম থেকে থালা বাসনের মিউজিক শুনতে পাচ্ছি বোঝাই যাচ্ছে সে রেগে আছে অথচ রাগ করার মতো আমি কি কিছু বলেছি কি এক বিপদে পড়লাম বিয়ে তো নয় এ যেন এক মধুর জ্বালা হঠাৎ বাসন ভাঙার আওয়াজ কানে এলো পা পিছলে পড়ে গেল নাকি দৌড়ে কি চেনে গেলাম গিয়ে দেখি সত্যি সত্যি আছাড় খেয়ে পড়ে গেছে হাত ধরে টেরে তুললাম প্রশ্ন করা উচিত হবে কি না ভাবছি অত শত না ভেবে জিগাইলাম কেমনে পড়লা সে পাঁচটা প্লেট ও দুইটা গ্লাস হাতে নিয়ে খাড়া থেকে ধুমধারাক্কা ফ্লোরে পড়ে গেল সব প্লেট ভেঙে চুরে গুঁড়ো হয়ে গেল সে লজ্জিত স্বরে বলল এভাবে পড়ে গিয়েছিলাম আপনি না বুঝলে স্লো মোশানে আর একবার পড়ি দেন আরও পাঁচটা প্লেট দেন আমি তবদা মেরে তার দিকে তাকিয়ে রইলাম সে মুচকি হেসে বলল। প্লেটই তো ভাঙছি হৃদয় তো আর ভাঙিনি এত চিন্তার কিছু নেই আর হ্যাঁ আমার মাথার চুল মাথায় থাকলে আপনি যতটা পছন্দ করেন ভাতে গেলেও ততটা করতে হবে আমারই তো চুল গ্রিনার আর কি আছে চুপচাপ শুয়ে পড়লাম মাথা ঝিম মেরে আছে বোধহয় ব্লাড প্রেশার বাড়ছে মশারি টাঙিয়ে নিব কিনা ভাবছি যদি না টাঙায় আর একটা ঝামেলা হয়ে যেতে পারে আড়মোড়া দিয়ে উঠে মশারি টাঙিয়ে নিলাম সে এসে ফোঁস ফোঁস করে ফুলতে লাগলো তার তাল গোল বাঁধানো ভাবসাপ দেখে বললাম আবার কি হয়েছে সব কাজই যদি তোমাকে করতে হয় তাহলে আমাকে বিয়ে করলে কেন আমি কি সামান্য মশারিও টাঙাতে পারি না তার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পাল্টি মারা দেখে আমার যার নাই অবস্থা হলো সে আজ থেকে আর আমার সঙ্গে শুবে না কিচ্ছুতেই না এক ঘন্টা আধ্যাত্মিক তেল মারলাম তারপর কিছুটা শান্ত হলো কী যেন কি মনে করে আমার পাশে এসে শুয়ে পড়ল নতুন বউ পাশে শুয়ে আছে অথচ আমার মাথার মধ্যে কোনো প্রকার আদর সোহাগ ভালোবাসার চিহ্নই নাই গতকালই মাথা থেকে এসব ঝরে ফেলেছি তার মতে শাড়ির কুচি যেহেতু খুলছি আমি পরিও আমাকে দিতে হবে কি মুসিবত রাত তিনটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত কুচি ধরে গেলাম কাজের কাজ কিছুই হলো না আমি অপারগ হয়ে বললাম দেখো কুচি ভালোভাবে ধরতে না পারা আমার জিনগত সমস্যা আমার বাপেরও সমস্যা ছিল তিনিও কুচি ধরতে পারতেন না আম্মুর বকা খেতে হতো শুনেছি আমার দাদারও একই সমস্যা ছিল সমস্যা বেশ পুরনো বংশগত আমাকে এবারের মতো ছেড়ে দাও আর জীবনেও শাড়ি টানাটানি করব না সকাল সাতটায় ঘুম ভাঙল একটু পরে রেডি হব অফিসে যাব নাস্তার কথা বউকে বলবো কি না ভাবছি সে দেখি বড়ো ভাবির ছোটো পোলাকে স্কুলে যাওয়ার জন্য রেডি করে দিচ্ছে বাহ কি সুন্দর দৃশ্য কত না লক্ষ্মী বউ আমার হুদাই তাকে ভুল বুঝি বইয়ের কাছে গিয়ে দেখি পোলাটা চোখ বুঝে কাঁদছে সেও হাঁটু গেড়ে কী যেন কী করছে আমি বললাম কি সমস্যা ও কাঁদছে কেন বউ আমায় আমতা আমতা করে বলল ইয়ে না মানে প্যান্টে চেনে তার ইয়েটা আটকে গেছে আমিও মুখ ফসকে বলে ফেললাম কীভাবে সে তখন আমার প্যান্টের চেন নিচের দিকে এক টানে খুলে আবার উপর দিকে আরেক হাঁচকা টান দিয়ে বলল এভাবে বের করে দিলাম এক ভয়ঙ্কর চিৎকার চোখ খুলে দেখি হাসপাতালে ভর্তি বংশের বাতিঘরে অনেকগুলো ব্যান্ডেজ মারা অসহ্য ব্যথায় কাতরাচ্ছি একটু আগে আমার শ্রদ্ধেয় ওস্তাদ ডক্টর কবজ এহুদা আমাকে দেখতে এসেছেন মনের দুঃখে ওস্তাদকে জড়িয়ে ধরে অনেকক্ষণ কাঁদলাম কাঁদতে কাঁদতে বললাম ওস্তাদ মানুষ বিয়ে করে কেন ডক্টর হুদা লম্বা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন মানুষ বিয়ে কেন করে এটা জানার জন্য আমিও একবার বিয়ে করছিলাম কিন্তু বিয়ের কিছুদিন পরে ভুলে গেছি বিয়ে কেন করছিলাম